নমস্কার বন্ধুরা, আমি তুষার নস্কর আর আপনারা দেখছেন আমাদের প্রিয় চ্যানেল তুষারের বাগান। আজকের ভাবলাম একটা ভিডিওতে খুব কমেন্ট আসছে কারি পাতাকে নিয়ে, তার যে ফল আছে সেই ফল খাওয়া যায় নাকি খাওয়া যায় না নাকি, এটা কি মহানিম বা এটা কি নামে আমাদের জায়গাতে আমাদের জেলাতে কি নামে পরিচিত হয়, এটা কোথায় পাবো ইত্যাদি ইত্যাদি অনেক কিছু। এবং এই ভিডিওটাকে নিয়ে আপনারা আবার একবার করুন, এইটাকে আমি চিনতে পারছি না বা এর উপকারিতা কি, এইগুলো নিয়েই কমেন্ট আসছে বেশি। তাই ভাবছি আবার একবার দেখাই এবং সেই পুরনো ছন্দে দেখাই গাছটা সেইভাবেই আছে এবং কতটা তাকে ডেভেলপ করতে পেরেছি আমি সেটাকে দেখানোর চেষ্টা করছি। আসুন আমরা সবাই দেখি। বন্ধুরা দেখুন, সেই যে গাছটাকে আমরা দেখিয়েছিলাম সেই রকমই এখন ফলে ফলে ভর্তি। তবে হ্যাঁ, এটা সেই পুরনো ডাল নয়, এগুলো নতুন ডাল। দেখুন আপনারা, দেখানোর চেষ্টা করছি। আচ্ছা দেখুন, আপনারা যদি দেখার চেষ্টা করেন একটু দেখবেন গাছগুলোকে আমি ছেঁটে দিয়েছিলাম, যেভাবে বলেছিলাম ঠিক সেইভাবে দেখুন গাছগুলোকে কেটে দিয়েছি। ঠিক সেইভাবে ঠিক শীতের শেষে এবং বসন্তের ঠিক শুরুর দিকে বা বসন্তকালেতেই আপনি কেটে দেবেন। কখনোই ভুল করে বর্ষাকালে আপনি কারি পাতার গাছকে কাটবেন না। এতে কেননা না এই গাছের ডালগুলোকে কেটে দেওয়ার পরে যদি দেখেন এই যে সুন্দর পাতাওয়ালা বড় বড় ডাল বেরিয়েছে, এগুলো এত দিনে বড় হয়েছে, এগুলোকে এখন খাওয়া যাবে বা হারভেস্ট করা যাবে। আপনি একে বিক্রিও করতে পারেন, প্রচুর পয়সা লাভ হয়। কারণ কারি পাতাকে আমরা যতটা জানি সবাই কিলো দরে বিক্রি হয় অনেক জায়গাতে। এতে কেননা এবার বলি, চানাচুরে দেওয়া হয়। আপনি এর পাতাকে ভাজি করে খুব সুন্দর করে আলুর সঙ্গে খেতে পারেন, আলু ভাজিতে, বেগুন ভাজি বা যে কোনো ভাজাভুজিতে দিতে পারেন। আপনারা এই গাছের পাতাকে মাংস রান্নাতেও দিয়ে খাওয়া যায়। এবং যারা জানেন এবং এর পর যদি আপনারা যদি একটু ইউটিউব বা যে কোনো সোশ্যাল মিডিয়ার লিঙ্কে যদি দেখেন, দেখবেন এই গাছ কত উপকারী। যারা চুলের সমস্যায় ভুগছেন, যাদের ধরুন একটু রক্তাল্পতা হচ্ছে, ভিটামিন সির অভাব হচ্ছে, তারা কিন্তু এই পাতাকে প্রত্যেক দিন খেতে পারেন। তাতে কি হবে, এতে আপনার এই ভিটামিনটা, পুষ্টিটা অভাবটা অনেকটা মিটে যায়। ভিটামিন ই তো আছেই, এতে সমৃদ্ধশীল হচ্ছে ভিটামিন ই। দেখুন পাতাটাকে একটু ভালো করে দেখানোর চেষ্টা করছি। এটা কখনোই নিম পাতা নয়। অনেক বন্ধুরা বলেন যে এটা নিম পাতা আর কি মহানিম কি, না, এটা নিম পাতা না, এটা Curry leaves, ঠিক আছে, একে কারি পাতাই বলা হয়। অনেকে নাশিন্দি বা নরসিংহ পাতা ভাবে বলে, আমি ঠিক আমি বলি, তবে আঞ্চলিক ভাষাতে বলে। তবে এটা কি সেই পাতা নাকি আমি নিজেও কিন্তু স্যাটিসফাই নই। তবে কারণ আমি এটাকে Curry leaves ভাবেই দেখেছি, গোটা পৃথিবীতেই কারি লিভসই বলা হয়। তবে আপনারা দেখবেন এতে খুব সুন্দর সুগন্ধি আছে। এবং এই সময় এই বর্ষাকালে, এটা এখন বৈশাখ মাস বাংলার এবং ইংরেজির মে মাস, আজকে ষোলো তারিখ হচ্ছে, আপনারা ষোলো না সরি চোদ্দো তারিখ হচ্ছে, আপনারা দেখবেন এই সময়তে এর ফল এসছে। দেখুন তো মিলিয়ে এরকম হয় নাকি, এবং এটা পেকে গেলে একদম কুচকুচে কালো রং হয়ে যায় এবং পাখিরা খায়। আচ্ছা, এবার এর পরিচর্যা কি না, এর যদি পাতাটা যদি কালো রং হয়ে যায় তখন আপনি কি করবেন, এই কালো রঙের পাতাতে উপরে ফাঙ্গিসাইড একটা ব্যবহার করবেন। আমি দেখানোর চেষ্টা করছি। আরও আমার আরও কিছু গাছ আছে, দেখুন প্রত্যেকটা গাছেই কিন্তু ফল এসছে। দেখুন এই গাছটা ছোট, অনেক ছোট, কিন্তু এতে ফল এসছে এরকম সুন্দরভাবে। এ গাছটাও ছোট, কিন্তু এতেও ফল এসছে। দেখুন কত সুন্দরভাবে ফল এসছে এবং একটু রোদযুক্ত জায়গাতে খুব সুন্দর হয়। এই গাছটা কিন্তু অনেক বড়। যে গাছটাকে আমি দেখাচ্ছিলাম, গাছের কাণ্ডটা দেখুন মোটা, এ আরও বছর বছর গেলে আরও মোটা এবং ভালো মাটি পেলে আরও অনেক হবে। এই গাছটার দৈর্ঘ্য দেখুন অনেকটা উঁচু, প্রায় দেড় মানুষের সমান। বন্ধুদের কাছে একটা অনুরোধ করব, ভিডিওটাকে শেষ করব না এখন, একটা অনুরোধ করব যে যদি আমার এই ভিডিওটার মাধ্যমে কিছু উপকার আপনারা পান তাহলে আপনারা এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, এইটুকু অনুরোধ, এবং বেল আইকনটা প্রেস করে রাখুন। এবং কোনো কিছু জানতে ইচ্ছে হলে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করুন, আমি সঙ্গে সঙ্গেই আপনি উত্তর দেব। তাই ধন্যবাদ জানাই সবাইকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।